আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, রাতারাতি ধনী হতে চাইলে আল্লাহ রাব্বুল আলামীনের নিরানব্বইটি নামের মধ্যে থেকে মাত্র তিনটি নাম যখনই সময় পাবেন তখনই এই তিনটি নাম পাঠ করবেন। অজু থাকুক না থাকুক, আপনি ঘরে থাকেন, বাজারে থাকেন, দোকানপাটে, অফিস আদালতে, রাস্তাঘাটে, রিক্সা বা গাড়িতে, যখনই সময় পাবেন আল্লাহ রাব্বুল আলামীনের নিরানব্বইটি নামের মধ্যে থেকে মাত্র তিনটি নাম একুশ বার করে পাঠ করবেন। InshaAllah আল্লাহ রাব্বুল আলামীন তিন দিনের মধ্যেই তার রিজিকের দরজা আপনার জন্য খুলে দিবেন। আল্লাহু আকবার। আপনার ঋণ যদি হয় পাহাড় পরিমাণ, আল্লাহ রাব্বুল আলামীন সেই ঋণ পরিশোধের ব্যবস্থা করে দিবেন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামীনের খাস খাজানা, বিশেষ সম্পদের দরজা আপনার জন্য খুলে দিবেন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামীন আপনার গুনাহগুলো ক্ষমা করে দিয়ে, বিশেষ করে চোখের গুনাহ, হাতের গুনাহ, মস্তিষ্কের চিন্তা, প্রসূত গুনাহ, সগীরা গুনাহ, কাবিরা গুনাহ ক্ষমা করে দিয়ে আল্লাহ রাব্বুল আলামীন আপনার সকল অভাব অনটন দূর করে দিয়ে আপনাকে তিন দিনের মধ্যে ধনী বানিয়ে দেবেন InshaAllah। কালো জাদু, বানটোনা, জিন শয়তান, মানুষ শয়তানের কুমন্ত্রণা এবং অনিষ্ট থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন। আপনার পরিবার পরিজন, সন্তান সন্ততি, নাতি নাতকুর আল্লাহ রাব্বুল আলামীন এই নামের ওসিলায় হেফাজত করবেন। আল্লাহ রাব্বুল আলামীন এই নামের ওসিলায় আপনাকে ধনী বানিয়ে দেবেন InshaAllah। আল্লাহ তাআলা আপনার অভাব অনটন দূর করে দিবেন, মনের চাহিদা পূরণ করে দিবেন। আল্লাহ তাআলা আপনার ইচ্ছাগুলো, আশাগুলো পূরণ করে দিবেন। সংসারটাকে আল্লাহ রাব্বুল আলামীন তার খাজানার দ্বারা ভরপুর করে দিবেন। আসুন আল আমরা এই তিনটি নাম জবানে জবানে সহি শুদ্ধভাবে বিশুদ্ধভাবে পাঠ করি। যদি বিশুদ্ধভাবে না হয় তাহলে হিতে বিপরীত হতে পারে, এই জন্য আমার সাথে জবানে জবানে পাঠ করবেন। একবারও যদি পাঠ করেন, আপনার রুজু থাকুক না থাকুক, আপনি যেখানেই আসছেন এই ভিডিওটি দেখে দেখে আপনি আমার সাথে জবানে জবানে একবার বা দুবারও যদি পাঠ করেন, আল্লাহ রাব্বুল আলামীনের সিফাতি নাম নিরানব্বইটি নামের মধ্যে থেকে এই তিনটা নাম যতবার পাঠ করবেন ততই লাভ হবে। তো আপনি প্রত্যেক নামাজের পর একুশ বার করে, অর্থাৎ ফজরের পরে একুশ বার, জোহরের পরে একুশ বার, আসরের পরে একুশ বার, মাগরিবের পরে একুশ বার, এশারের পরে একুশ বার। কিন্তু আপনার যদি কোনো নামাজের পরে মনে না থাকে, যখনই মনে হবে, যেখানেই থাকুন না কেন, আপনি বাজার ঘাটের দোকানপাটে বা হাঁটা অবস্থায়, আপনি অজু থাকুক না থাকুক, আপনি এই তিনটি নাম ওই একুশ বার করে পড়ে ফেলবেন। তা আসুন আমরা আগে নাম সহি শুদ্ধভাবে নামগুলো পাঠ করি। আমার সাথে বলবেন, ইয়া মুকিতু, ইয়া মুকিতু অর্থ হলো হে অন্নদাতা, শক্তিদাতা।
আল্লাহ তাআলা অন্ন দান করেন, খাবার দান করেন, শুধু আপনি খান না, আঠারো হাজার মখলুকাত, সমস্ত মখলুকাতের জন্য আল্লাহ তাআলা রিজিকের ব্যবস্থা করেন। আপনি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত টেনশন করেন কি খাবেন কি করবেন, কিন্তু আপনার থেকেও হাজার গুণ বেশি খায় ওই সমুদ্রের মাছ। পত্রিকা আসছে একটা সমুদ্রের তিমি মাছ, তিমি মাছ ডিম ফুটায় না, বাচ্চা দেয়। একটা তিমি মাছের বাচ্চা তিমির ষাট মণ দুধ লাগে, সিক্সটি সিক্সটি মানে ষাট মণ দুধ লাগে একটা তিমি মাছের বাচ্চার। তা ওই তিমি মাছটার প্রতিদিন কত মণ খাবার লাগে? আল্লাহ তাআলা চিংড়ি মাছের কেজি পনেরোশো দুই হাজার টাকা, এরকম কয়েক টন, তাহলে কয়েক লক্ষ কয়েক কোটি টাকার খাবার একটা তিমিকে আল্লাহ তাআলা দিতেছে প্রতিদিন। আর আপনি আমি মানুষ কত খাই, সে মানুষ যদি আল্লাহ তাআলার কাছে চেয়ে না নিতে পারি। এক বুজুর্গ বলছেন যে বান্দার নিরানব্বই প্রকারের সমস্যা, এই জন্য আল্লাহ তাআলা নিরানব্বইটি নাম ধারণ করছেন। যখন বান্দার যে সমস্যা হবে ওই সমস্যা ধরে ডাক দিবে। আল্লাহ তাআলা বলেন আম্মাই ইউজিবুল মুযতাররা ইযা দাআহু। বিশ নম্বর পারার প্রথম পৃষ্ঠা আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, ও বান্দা, তোমাকে সৃষ্টি করার পর নিচ থেকে নিচে ওই জমিনে আমি তোমাকে একা ছেড়ে দেই নাই। তুমি যখন ডাক দিবেন ইযা দাআহু, যখন তুমি ডাক দিবে আম্মাই ইউজিবুল মুযতাররা, তখনই আমি তোমার ডাকের মধ্যে সাড়া দেব। আল্লাহু আকবার। আমরা ডাকতে পারি না, নৈরাশ হয়ে যাই, ডাকার সময় পাই, সুযোগ পাই না, এবং অল্পতেই আমরা চেয়ে ফেলি, ধৈর্য ধারণ করতে পারি না। আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। আল্লাহ তাআলার নামাজ এবং ধৈর্য সহকারে আল্লাহ তাআলার সাহায্য তোমরা কামনা করো। আল্লাহ তাআলার নামগুলা পাঠ করবেন, ইয়া মুকিতু, এই নামগুলা বাছাই করে এই আমল বাড়ানো হয়েছে। যে অনেক মানুষ ঋণগ্রস্ত, কমেন্ট করে ঋণগ্রস্ত, অভাবগ্রস্ত, যারা ঋণগ্রস্ত অভাবগ্রস্ত এই নামগুলো পড়বেন। আল্লাহ তাআলা অন্ন মানে খাবার, শুধু খাবার না, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যা লাগে সমস্ত কিছু অন্নর অন্তর্ভুক্ত। সে আল্লাহ তাআলা অন্নদাতা, শক্তিদাতা, আপনাকে আর্থিকভাবে শক্তিশালী করবেন, পারিবারিকভাবে শক্তিশালী করবেন, শারীরিকভাবে শক্তিশালী করবেন, অর্থাৎ শরীরের শক্তি যোগাইবেন, অর্থনৈতিকভাবে শক্তি যোগাইবেন, অর্থাৎ টাকা পয়সা দিয়ে শক্তি যোগাইবেন, পারিবারিকভাবে শক্তি যোগাইবেন, সামাজিকভাবে আপনাকে শক্তি যোগাইবেন, শত্রুর উপরে আপনাকে শক্তিশালী করে শত্রুকে পরাস্ত করে আপনাকে আল্লাহ তাআলা বিজয় দান করবেন।
এই নামের উসিলা ইয়া মুকিতু, ইয়া মুকিতু, অফ দিয়া, অফ যাবে গলার ভিতরে, ইয়া মুকি, ইয়া মুকিতু, ইয়া মুকিতু। সকালে ফজরের পরে নামাজ পড়ার পরে বসে যখন তসবি তাহলিল পড়বেন তখন এই নামটি একুশ বার পাঠ করবেন, ইয়া মুকিতু। মনে না থাকলে মোবাইলের মধ্যে ভিডিওটি সেভ করে রাখবেন বা ডাউনলোড করে রাখবেন, তারপরে পড়বেন ইয়া মুকিতু। মোবাইল দেখেও আপনি পড়তে পারবেন ইনশাআল্লাহ। মসজিদের মধ্যে লজ্জা করলে ঘরের মধ্যে এসে মোবাইল দেখে আপনি এই আমলটি করতে পারবেন। উজু থাকুক না থাকুক সর্ব অবস্থায় পড়তে পারবেন। ইয়া মুকিতু, ইয়া মুকিতু। দুই নম্বর হলো ইয়া ওয়াজিদু, ইয়া ওয়াজিদু, ইয়া ওয়াজিদু, হে স্বয়ং সম্পূর্ণ অমুখাপেক্ষী, যে নিজে স্বয়ং সম্পূর্ণ, কারো কাছে হাত পাতা লাগে না, কারো কাছে ঋণ চাওয়া লাগে না, কারো কাছে যাওয়া লাগে না, স্বয়ং সম্পূর্ণ তিনি হলেন আল্লাহ রব্বুল আলামিন। আল্লাহ রব্বুল আলামিনের এই নাম ধরে প্রশংসা করলে, সিফাতি নাম ধরলে প্রশংসা করলে আল্লাহ তাআলা খুশি হয়ে যান। বান্দা আমার প্রশংসা করছে। হাদিসে আসছে, বান্দা যদি একবার বলে আল্লাহুম্মা গফিরলি, আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দেন, মাফ করে দেন, আল্লাহ তাআলার সাথে সাথে বলেন, ও বান্দা যাও, আমি তোমাকে ক্ষমা করে দিলাম। বান্দা গুনাহগার বান্দা যদি একবার বলে আল্লাহ আমি গুনাহগার, আমাকে মাফ করে দাও, আল্লাহ তাআলা বলেন যাও তোমাকে আমি মাফ করে দিলাম। সেখানে যদি আপনি নামাজ পড়ে মাত্র এই মাত্র আপনি আল্লাহর কুদরতি পায়ে সেজদা দিয়ে উঠলেন বা সেজদার মধ্যে গিয়েও এই নামগুলো পড়তে পারবেন। আর একটা নিয়ম আর একটা তরিকা আপনাকে বলে দেব, ওই নিয়মে পাঠ করলে আরও বেশি লাভজনক হবে ইনশাআল্লাহ। তো ইয়া ওয়াজিদু ফজরের পরে একুশ বার পাঠ করবেন, আল্লাহ তাআলা আপনাকে স্বয়ং সম্পূর্ণ করে দিবেন, কারো কাছে হাত পাতাইবেন না, অমুখাপেক্ষী বানিয়ে দিবেন ইনশাআল্লাহ। এই নামের অর্থ এই ইয়া ওয়াজিদু, হে স্বয়ং সম্পূর্ণ অমুখাপেক্ষী। ইয়া ওয়াজিদু সাতবার ফজরের পরে সাতবার, একুশ বার ফজরের পরে একুশ বার, জোহরের পরে একুশ বার, আসরের পরে একুশ বার, মাগরিবের পরে একুশ বার, এশার পরে একুশ বার। ইয়া ওয়াজিদু, ইয়া ওয়াজিদু। ইয়া বাররু, হে পরম উপকারী। ইয়া বাররু, হে পরম উপকারী।
আপনি ঋণগ্রস্ত হয়ে গেছেন, সাহায্যের প্রয়োজন, আল্লাহ তাআলা আপনাকে উপকার করবেন। আপনার বেতন কম, কেউ আপনাকে উপকার করে না। আপনি মনে করেন পৃথিবীতে একা কি, আল্লাহ বলেন না বান্দা, আমি তোমাকে একা ছেড়ে দেই নাই। আম্মাই ইউজিবুল মুদতাররা ইযা দাআহু, যখন তুমি আমাকে ডাকবে তখনই আমি সাড়া দেওয়ার জন্য প্রস্তুত। আপনি বলেন ইয়া বাররু ইয়া বাররু, হে আমার উপকারী, আমাকে উপকার করেন। ইয়া বাররু, সকালে ফজরের পর একুশ বার, জোহরের পর একুশ বার, আসরের পর একুশ বার, মাগরিবের পর একুশ বার, এশার পর একুশ বার, তিন দিন যাওয়া লাগবে না ইনশাআল্লাহ। তিন দিনের আগেই আল্লাহ তাআলা আপনাকে উপকারের ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ। আল্লাহর গাইবী খাজানার থেকে ব্যবস্থা করবেন। তো এই তিনটা নাম আপনি পাঁচ ওয়াক্ত নামাজের পরে একুশ বার পড়বেন। যদি না মনে না থাকে তাহলে যখনই মনে হবে তখনই আপনি ভিডিও দেখে এভাবে পড়ে নেবেন। ইয়া বাররু ইয়া মুকিতু ইয়া ওয়াজিদু ইয়া বাররু। আর আরেকটা হলো ফজরের পর বা জোহরের পর যখন নামাজটা শেষ হয়ে যাবে তখন একটা সেজদা দিবেন। সেজদার মধ্যে গিয়া সুবহানা, একটা সেজদা, সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা তিনবার পড়ার পরে ইয়া মুকিতু ইয়া মুকিতু ইয়া মুকিতু তিনবার, ইয়া ওয়াজিদু ইয়া ওয়াজিদু ইয়া ওয়াজিদু তিনবার, ইয়া বাররু ইয়া বাররু ইয়া বাররু তিনবার। তারপর আল্লাহ রব্বুল আলামিন একটা দোয়া শিখাইয়া দিছেন, ও বান্দা দুনিয়া চাইবা এই দোয়ার মাধ্যমে চাও। সেই দোয়াটা কোরআন মজিদের মধ্যে আছে, আপনি পারেন, আপনার ইমাম সাহেব প্রায় সময় পড়ে, আপনি সেই দোয়াটা বলেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। হে আল্লাহ, দুনিয়াতে আমাকে হাসানা মানে সুখ শান্তি দান করেন, আখিরাতেও সুখ শান্তি দান করেন এবং আমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচান। আপনি সেজদার মধ্যে গিয়া এই তিনটা নাম তিনবার করে পড়বেন, তারপরে রব্বানা আতিনা দোয়াটা পড়বেন। তারপরে উঠে বসে যদি আগে পড়বেন ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি তিনবার। তারপর নামাজের দুরূদ শরীফটা একবার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ শেষ পর্যন্ত, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ শেষ পর্যন্ত, তারপরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাতবার পড়বেন। তারপরে যদি ইসমে আজমের দোয়াটা পারেন, যদি না পারেন আমার সাথে এখন বলেন, এতে ফায়দা হবে। ইসমে আজম দোয়া পড়লে আল্লাহ তাআলার কাছে আল্লাহ রসুল বলছেন যা চাইবে বান্দার সেই চাওয়াই আল্লাহ কবুল করবেন। আমার সাথে একবার বলেন, ছোট ছোট দোয়া পারবেন ইনশাআল্লাহ। ইয়া আল্লাহু ইয়া রহমানু ইয়া রহিম ইয়া হাইয়ু, হাইয়ু না বড় হা গলার ভিতরে যাবে, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ইয়া রাল, রাল জিব্বার আগা দিয়া, ইয়া রাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদু লা ইলাহা ইল্লা আনতাল হান্নানুল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদি ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। বাস এই দোয়াটা পড়ে তারপর আপনি হাত উঠাইবেন, হাত উঠাইয়া দোয়া করবেন। প্রথম বলবেন আল্লাহ ইয়ার সওয়াবটুকুন তামাম নবীদের সর্দার মুহাম্মাদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা সোনার মদিনায় পৌঁছায় দেন। তামাম আম্বিয়া একরাম, সাহাবা একরাম, তাবিঈন, তাবে তাবিঈন, আইম্মা মুস্তাহিদিন, সালফে সালেহিন, বুজুর্গানে দিন, সোহাদায় ওহদ, সোহাদায় বদর, সোহাদায় কারবালা, সকলের আর রয়ের হাদিয়া পৌঁছায় দেন। আপনি আপনার মতো করে দোয়া করবেন বাংলায়। প্রথমে দোয়া করবেন সমস্ত মুর্দেগানদের জন্য, আপনার পিতামাতা, দাদা দাদি, নানা নানি যারা মারা গেছেন তাদের কবরের হাদিয়া পৌঁছাইয়া দেন। তারপরে নিজের কথাগুলো আল্লাহর কাছে বলবেন, আল্লাহ আমার এই সমস্যা, আমি ঋণী, আমি অভাবগ্রস্ত, আপনার মতো করে আল্লাহর কাছে বলবেন। InshaAllah তিন দিনের আগেই আপনার জন্য আল্লাহ তাআলা একটা ফয়সালা দিয়ে দিবেন। আল্লাহু আকবার। দোয়াটি করে দেখেন। এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এবং বেল আইকনটি অন করে দেন এবং লাইক করেন, বড় করে একটি কমেন্ট করেন। এতে কি হবে, অন্য ভাই এই ভিডিওটা পেয়ে যাবে এবং সে যদি আমল করে আপনিও সওয়াব পাবেন, আমিও সওয়াব পাবো। আল্লাহ রব্বুল আলামিন সকলকে আমল করার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।